সঙ্গে সঙ্গে কাজ আল্লাহ করে দে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছে, একটা মেয়ে ছেলে যাচ্ছে, একটা মেয়ে ছেলে যাচ্ছে রাস্তা দিয়ে, মদিনার মসজিদে নববীর রাস্তার সামনে রাস্তা দিয়ে। হুজুর কি বলে, দেখো শোনো, ও আমার সাথীরা শোনো, ওই যে একটা মেয়ে ছেলে যাচ্ছে না, জান্নাতি মেয়েকে দেখবে, জান্নাতি মেয়ে ছেলে কে কেমন দেখবে, ওই যে মেয়ে ছেলেটা যাচ্ছে দেখেন, এটা জান্নাতি মেয়ে ছেলে। আগে দেখিয়ে দিয়ে বলছে ওই যে মেয়ে ছেলেটা যাচ্ছে ওটা জান্নাতি মেয়ে ছেলে, দেখে নাও। সাহাবারা দেখে নিল। তারপর যে আল্লাহ রসুল, বুঝলাম এর মধ্যে জান্নাতের কি নিশানা দেখেছেন, তাহলে শুনতে চাও, এ বড় গরিব মেয়ে ছেলেটি, বড় গরিব, অন্যের বাড়িতে কাজ করে খায়, কিন্তু আল্লাহর একটা হুকুমের কখনো খেলাপ চলে না, আল্লাহর নাফরমানি কাকে বলে সে জানে না, বরং এতটা করে যে রমজানের 30টা দিনের রোজা নয়, আল্লাহর আযাবের আর জাহান্নামের ভয়ে বাকি যে ওই 335 দিন থাকে না, তো 5 দিন তো রোজা রাখা যায় না, বাকি দিনগুলো গরম, মক্কার গরম, মদিনার গরম তো তোমরা জানো কি গরম, ওই গরমেও এই মেয়ে ছেলেটি নফল রোজা রাখে আল্লাহকে রাজি করার জন্য। ওই গরমে 8টা 9টা 10টা যখন হয় মনে হয় যেন পিঠ পুড়ে গেল, এইরকম গরম হাওয়া, লু বলা হয় ওটাকে, মানে চামড়া ঝলসে যায়, কিন্তু আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে একটা রোজা নষ্ট করে না। কিন্তু অন্যের বাড়িতে ওই ওই একটু কাজ করে যা তারা দেয়টা ওই। তো ওর যখন ইফতারির টাইম আসে, সেই সময় ইফতারির সময় হাত তুলে বলে, আল্লাহ তুমি দেখছো আমি কত গরিব, কিন্তু শুধুমাত্র তোমার জাহান্নামের ভয়তে আর তোমাকে রাজি করার নিয়তে এই ধূপ আর গরমের দিনও আমি রোজা রেখেছি, কিন্তু আমি যে ইফতারি করব এরকম কিচ্ছু আমার কাছে নেই। আমি যে একটা কিছু মুখে দিয়ে ইফতারি করব, একটা খেজুর হলো মুখে দিয়ে ইফতারি করা যেত, কিন্তু এরকম কিছু আমার কাছে নেই যা দিয়ে আমি ইফতারি করতে পারি। তো আমার সাহাবী শোনো, যখন এরকম বলতো যে আল্লাহ আমি এত গরিব, তোমার ভয়ে গরমের দিনে রোজা রেখেছো, তো ফরজ রোজা নয় নফল, কিন্তু আমার কাছে ইফতারি করার মতো, ওই সময় আল্লাহ ওর ইফতারির জন্য জান্নাত থেকে রশি লাগানো একটা গামলা তার সামনে নামিয়ে দিত, দুধের চাইতে বেশি সাদা, মধুর চাইতে বেশি মিষ্টি, ওই রকম খাবার তার জন্য জান্নাত থেকে চলে আসত। জীবন ছিল দোস্ত, একটা গরিব মেয়ে ছেলে হেঁটে যাচ্ছিল রাস্তা দিয়ে, নবীজি দেখিয়ে বললেন এই জান্নাতি মেয়ে ছেলে দেখে নাও, এ ছিল তার আমাল, এ ছিল তার আমাল, এ ছিল তার আমাল। আর সেই উম্মত আমরা কোথা থেকে কোথায় চলে যাচ্ছি। পাঁচ ওয়াক্তের নামাজ, আল্লাহ পাক নামাজকে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছিল, ওলামা হযরতরা বারবার বলে এতটা ফরজ, এতটা ফরজ, এতটা ফরজ যে কোনো পুরুষ আর মেয়ে ছেলে স্বামী স্ত্রী যদি মিলে, মিলনের পরে আপনাদের এই কুচবিহারের এই এলাকায়, হরিণচড়া এলাকায় ভাই স্বামী স্ত্রী মিলে গোসল করা নফল তো, কি ভাই নফল তো নাকি? আর বলে না ভাই ভাই বলছি যে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, স্বামী স্ত্রীর মিলনের পরে গোসল ফরজ হয়ে যায়। দুজনে মিলেছে, গোসল ফরজ, এবার পানি তালাশ করছে, পাক হতে হবে। পানি খুঁজতে খুঁজতে দেখা গেল আর 3-4 মিনিট বাকি, আর মাত্র 3-4 মিনিট বাকি নামাজের। শরীয়ত কি বলছে? ও মিয়া এবং ও বিবি, কাজা নয়, দেরি নয়, মাটি থেকে একটা কুলুক ঢিলে তুলে ওই অবস্থায় তায়াম্মুম করে, তায়াম্মুম করে আল্লাহর ভয় ভীত হয়ে দাঁড়িয়ে যাও। তোমার জন্য কাজার ইজাজত নেই, তুমি দাঁড়িয়ে যাও, আল্লাহর ভয় ভীত হয়ে পড়ে নাও, আল্লাহ কবুল করে নেবেন। কিন্তু কাজার কোনো ইজাজত নেই। শরীয়ত বলছে যেখানে গোসল ফরজ হয়ে গেছে আর আমি নামাজ পড়বো বলে আল্লাহর ইবাদতে আমাকে দাঁড়াতে হবে, পাক না হলে দাঁড়াই কি করে? এই করতে করতে দেখা গেল আর 3-4 মিনিট বাকি। শরীয়ত কি বলছে? ওই অবস্থায় একটা মাটির ঢেলা তুলে তায়াম্মুম করে আল্লাহর ভয় ভীত হয়ে দাঁড়াও। পেশাব পায়খানা ফিরেছি, পাক হবো বলে পানি তালাশ করছি, আর ওই করতে করতে আর 2-3 মিনিট বাকি। শরীয়ত কি বলছে? ওই অবস্থায় একটা মাটির ঢেলা তুলে নিয়ে তায়াম্মুম করে নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহ কবুল করে নেবে, কিন্তু কাজা করিও না, কাজার ইজাজত নেই। একটা মা তার বাচ্চা প্রসব করছে, একটা মা তার বাচ্চা প্রসব করছে, বাচ্চার কিছু অংশ বের হয়ে এসেছে, ও বাচ্চাকে কাতরাচ্ছে, এখনো রক্ত আসেনি। শরীয়ত কি বলছে? ও ইমানওয়ালিরা, তাকে এই সময় বলো তুমি নামাজ পড়ে নাও। তো বলে আমি তো নড়তে পারি না, আমার তো জান চলে যাচ্ছে, কারণ তার বাচ্চার কিছু অংশ বেরিয়ে এসছে। শরীয়ত বলছে এই অবস্থায় তাকে বলো যে আমি তো দাঁড়াতে পারবো না, রুকু সেজদা কি করে করবো, উজুর জন্য কি করে যাব? বলে তোমাকে কিচ্ছু করতে হবে না, যদি তুমি পারো আমরা একটা মাটির শুকনো ঢেলা দিচ্ছি ছোট, এটা দিয়ে তায়াম্মুম করে না, যদি না পারো আমরা তায়াম্মুম করে দিচ্ছি। আর তোমাকে দাঁড়ানো, কেয়াম করা ফরজ, রুকু ফরজ, সেজদা করা ফরজ, এগুলো তো সব ফরজ ওয়াজিবের মধ্যে, তোমাকে কিচ্ছু করতে হবে না। ওই অবস্থায় তুমি যেভাবে শুয়ে আছো চোখের ইশারায় ওই ওয়াক্তের নামাজ পড়ে নাও, তোমার জন্য কাজার কোনো ইজাজত নেই শরীয়তে। সেই নামাজের সঙ্গে কি ব্যবহার করছি আজ বলুন? শরীয়তের হুকুম এটা। এখনো খুন আসেনি, কিছু অংশ বাচ্চার বেরিয়ে এসছে, ওই অবস্থায় সেজন্য চোখের ইশারায় এই আল্লাহু আকবার, মনে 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 চোখের ইশারায় সূরা কেরাত, মনে মনে আমি রুকুতে গেলাম, মনে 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 উঠে দাঁড়ালাম, মনে মনে আমি এবারে সেজদায় গেলাম। তুমি মনে মনে পড়ে নাও, আল্লাহ কবুল করে নেবে। কিন্তু খবরদার, এই অবস্থায় পড়তে পারবো না এই কথাটা বলিও না, কাজার ইজাজত নেই। সে নামাজের সঙ্গে কি ব্যবহার? আজ বাদে কাল রমজানের রোজা আসবে, ফাজাইলে আমলের কিতাবটা একটু বেশি করে তালিম করবেন, ওতে দেখবেন সাহাবাদের মা বোনেরা, আল্লাহ আমাদের মাফ করুক, আল্লাহ আমাদের হেফাজত করুক। আজ কটা মা আমাদের বাড়িতে এইভাবে তৈরি হয়েছে যে প্রতিদিন বাড়িতে ঘর ঘর করতে গিয়ে ছোট ছোট 2, 3, 4 বছরের বাচ্চাকে যতবারই দেখে আসসালামু আলাইকুম, এ আমি আসসালামু আলাইকুম, দাদু ভাই আসসালামু আলাইকুম। আরে তোমরা মা, তোমরা বোন, বিবি, বেটি, বাড়িতে যতবার বাচ্চা কাচ্চাদের সঙ্গে দেখায় সালাম দেওয়া না করতে থাকো, 2, 4, 5, 10 দিন করে দেখো, তারপরে ও বাচ্চার আগে তুমি আর সালাম দিতে পারবে না, ওই আগে সালাম দেবে। ওকে সুন্নত তরিকার উপরে ওর তরবিয়াত করো, সুন্নত তরিকার উপরে। বাড়িতে কেউ এলে গেলে তাকে সালাম দেয় না শেখাও। এখন আমরা টাটা বাই বাই, আপনারা তো শহরের লোক করেন না, গ্রামে গিয়ে দেখেন, আব্বু ওই তোমার নাতি দেখো, মা কোলে করে নিয়ে আব্বা আগে আগে যাচ্ছে আর আমি তার আগে না তার পিছনে, মার কাছে আসবো, কলেজ মোড়ে আসতেছি। তো পাশের বাড়ি থেকে মাটা একটা বাচ্চা কোলে, 1.5 বছরের বাচ্চা হবে, কোলে নিয়ে, পরে বুঝলাম যে ইনি ওনার আব্বা হবে, সামনে দিয়ে যাচ্ছে, বাস ধরবে। তো মাটা এবারে বাচ্চাকে কোলে নিয়ে বলছে, আব্বু তোমার নাতি দেখো টাটা দিচ্ছে, মা হাতটা নিয়ে টাটা দেখাচ্ছে। আমাদের মরে যাওয়া ভালো ছিল এর চাইতে। নাম নিচ্ছি নবীর উম্মত, আর জীবনের তরিকা হচ্ছে ইহুদার নাসারা। চিন্তা করা যায় সব। শুনে রেখে দিই, আমরা আমাদের ইয়ং যুবক তবকাটা এই যে চুলের স্টাইল, দাড়ির স্টাইল একটু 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 রেকটিফাই করি। দিনকে আল্লাহ দিয়েছে, দাল ইয়ে নু দিন দিয়েছে। Try to rectify yourself, save yourself from the fire of hell. জীবনটাকে বুঝতে শেখো, গড়তে শেখো, জাহান্নামের আযাব আর আগুন থেকে, ভয়াবহ আগুন থেকে বাঁচতে শেখো। নয়তো ওই আগুন আর সাপ আর বিচ্ছু আর ফেরেশতার লোহার হাতুড়ি দিয়ে পেটাই 17 রকমের আযাব একসঙ্গে তোমার জন্য ইন্তজার করছে জাহান্নামে। তার থেকে বাঁচার জন্য চেষ্টা করো। একসঙ্গে একজন পুরুষ এবং মেয়ে ছেলের উপরে 17 রকমের আযাব চাপানো হবে। এই জন্য কোরআন, এই জন্য আল কোরআন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম ওয়া আহলিকুম ওয়া আহলিকুম নারা। Save yourself and your family from the fire of hell. ও ইমানওয়ালা পুরুষ, ও ইমানওয়ালি মা, তুমিও বাঁচো, আর তোমার বাচ্চা কাচ্চা নাতিপুতি যা আছে, বউ ঝিউ, এদেরকেও যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।